আজকে কাজে থেকে ফিরতে রাত দুটো ত্রিশ বেজে গেল।
গেল
আজকে দোকানে এত কাজ ছিল, সব ট্রেন মিস করে লাস্ট ট্রেনে উঠলাম।
এলাম
এখনকার সময় রাতে বাড়ি ফেরা খুবই রিস্কের হয়ে যায়। এদিকে ট্রেনটাও ছিল পুরো ফাঁকা, কার মনে কি আছে বোঝা বড় মুশকিল। রাতের অন্ধকারের মধ্যে দিয়ে ট্রেনটা কল্যাণপুর পৌঁছালো। এখন এই ফাঁকা ট্রেনের মধ্যে দিয়ে আমার অনেকগুলো স্টেশন যেতে হবে।
এখন এই
এইসব রাতের ট্রেনে চুরি ডাকাতি ছিনতাই খুব বেশি। এই রাতে আমার একটা বন্ধুও কাজে থেকে বাড়ি ফিরছিল, দুজনে একসঙ্গে বাড়ি যাচ্ছিলাম।
এই হয়
নেমে গেলাম মগরাহাট। আমি এর পরের স্টেশনে নামি। এর পরের স্টেশনে এত রাতে সাইকেল গ্যারেজগুলো সব বন্ধ। এ সাইকেল ছিল মগরাহাটে, দুজনে একসঙ্গে সাইকেলে করে যাওয়া বলে নামলাম মগরাহাট।
এ সাটে
সাইকেল নিয়ে এসে দেখি আমাদের পাড়াতে বাৎসরিক হরিনামের অনুষ্ঠান হচ্ছে।
চে
এত রাতে কাজে থেকে এসে ঘোরার কোনো মুড ছিল না। এখানে পাঁচ মিনিট দাঁড়িয়ে বাড়ির দিকে রওনা দিলাম।
এলাম
এদিকে এত রাতে চাউমিন দোকানে দোকানদার ছাড়া কেউ নেই, আর এদিকে আইসক্রিম দোকানে দোকানদারই নেই। এদিকে আমি বাড়ি যাচ্ছিলাম, বাড়ি যেতে যেতে ঘুরিয়ে পেলাম একটা আংটি। ভাবলাম রিংটা অনেক দামি হবে, ওই জন্য বাড়ি নিয়ে এলাম। এই রিংয়ে আবার ছোট ছোট সাদা সাদা পাথর ছিল হীরার মতো।
এলাম
তারপরে ভালো করে দেখলাম এ তো মেলার জিনিস, গরিবের হিরে। এই করতে করতে ঘড়িতে দুটো ত্রিশ বেজে গেল। টাটা বন্ধুরা, আজকের মতো মুভি এখানেই the end. পরে ভিডিও আসছে, আবার দেখা হবে।